Good morning everyone, welcome back to our channel. আমি Sunanda, এস এস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। এই সময় থেকে আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম। এই দেখো পৌনে বারোটা বাজে। ভিডিওটা শুরু করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। আর সকালের কাজ তো সকালে কমপ্লিট হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, কিন্তু আজকে বৃহস্পতিবার হলে কি হবে, কর্তামশাই আজকে পুজোটা দিয়ে গেছে। আর আজকে রান্না নেই বললেই চলে, কেননা দুদিন ধরে মাছ খাওয়া হয়ে গেছে বলে কর্তামশাই বললো আজকে আর মাছ খেতে ভালো লাগছে না, তাই জন্য আজকে একদম হালকা রান্না, একদম রেস্ট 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 রান্না, মানে আমার রেস্ট, তাই জন্য রান্না হালকা। তো চলো কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, আর একটু টুকটাক রান্না করব সেটাও বলছি তোমাদের। এই দেখো মুসুরি ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে খিচুড়ি করেছি, এইটা দিয়ে ডিমের অমলেট দিয়ে কর্তামশাই খেয়ে বেরিয়ে গেছেন। আর এখানে তো দুধ জাল দিয়ে রেখেছি। আর এইখানে আলু পেঁয়াজ কেটেছি, এটাকে আমি নুন দিয়ে মেখে রেখেছি, তাহলে এর জলটা বেরিয়ে যায়। এই যে এটা কিন্তু আমি হলুদ দেবো না, ভাজবো ডিম দিয়ে ভাজবো, ডিমের ভুজিয়া দিয়ে এটা ভাজবো। আর এইখানে গোবিন্দভোগ চাল আর মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, এটা বেটে পাট শাকের বড়া করব। খিচুড়ি দিয়ে একটু বড়া টড়া হলে ভালো লাগে, আলু ভাজাও ভালো লাগে, কিন্তু আমার কর্তা মশাই তো ওগুলো খাবেন না, তাই শুধু ডিমের অমলেট খেয়ে গেছেন। উনি আলু ভাজা অত পছন্দ করেন না। ঠিক আছে, তো ভালোই, আমারই খাটনি কম। এখন ধীরে সুস্থে ছেলে আর মা মিলে এগুলো করে খাবো। আলু ভাজাটা তাহলে ভেজে নিই। একটু কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম অল্প করে। এটা হতে থাকুক। আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে, মাঝখানে আমি আরেকবার নেড়ে দিয়ে গেছিলাম। এবার আমি মাঝখানে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। আলু ভাজায় দিয়েছিলাম নুন, এই যে ডিমের যা লাগবে যতটুকু লাগবে সবাই জানে, কিন্তু আজ রান্না তো সেভাবে শেয়ার করতে পারিনি, তাই আলু ভাজা করতে কে না জানে বলো। এটা একটুখানি আঁচটা ধিমি আঁচে আছে, একটু ঢেকে দেবো, তাহলে ওটা একটু হয়ে আসবে। এ দেখো ডিমটা কি সুন্দর হয়ে গেছে। এবার একটুখানি নেড়ে দিলেই ভুজিয়া মতো হয়ে যাবে। আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর একটু ঢাকা থাক।
এই যে পাট শাক কেটে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। আমি পাট শাকগুলো গোটা গোটা করছি না, একটু কেটে নিয়েছি। পাট শাকের বড়াটা একদিকে করে নিই, আর একদিকে ডিমের অমলেট করবো। এর আগে পাট শাকের বড়া করেছি এমনি পেঁয়াজ ছাড়া, আজকে একটু পেঁয়াজ দিলাম। বাবা রে, পাট শাকের বড়া আর ডিমের অমলেট করলেই হয়ে যাবে। দুটো পাঁচ বেজে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। ডিমের অমলেটটা প্রায় হয়েই গেছে, ছেলেকে দিয়ে দেবো। তাহলে আমি পাট শাকের বড়াগুলো আগে বাকিগুলো ভেজে নিই। বড়া ভাজা কমপ্লিট। এই দেখো আজকে মেনুটা আরেকবার দেখিয়ে দিই। এই যে খিচুড়ি আর পাট পাতার বড়া। এখন দেবো একটু ডিম আলু ভাজা। এটা স্যালাড, শুধু শসা কেটেছি আজকে, পেঁয়াজ দিইনি কাটিনি। আর এই যে আজকের এটাই হচ্ছে দুপুরের লাঞ্চ। আর বিকেলের জন্য একটুখানি ওটসের লুচি বানিয়ে রেখে দিলাম। এটা বাবা আর ছেলে বিকালে একটু টিফিন করবে, বিকালে বলতে সন্ধ্যাবেলা। এই যে আলু ভাজাটা থাকবে, এটা দিয়ে খাবে। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। চল বাবা বসে পড়। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজাও কমপ্লিট, এখন একটু রেস্ট নেব। এই দেখো বাসন মাজা হয়ে গেছে, চলো লাইটটা, এখন একটু রেস্ট নেব। আর ছেলে একটু আইসক্রিম চাইছে, ওকে একটু আইসক্রিম দিয়ে নি। এবার কোনটা খাবি, কটন ক্যান্ডিটা? ছেলেকে একটু আইসক্রিম দিয়ে দিই। গুড ইভিনিং, এখন সাড়ে ছটা বাজে। এই আবার চলে এলাম তোমাদের কাছে। আর এখন এই সবাই সন্ধ্যা দিচ্ছে, আমি একটু ফ্রেশ হয়ে নেব। কর্তামশাই এখনো আসেনি, আর ছেলেও বেরিয়েছে, কর্তামশাইয়ের সাথেই বেরিয়েছে। আমি এখন ব্যালকনিতে কিন্তু একা একাই একটু বসে সময় কাটাচ্ছি। আজকে বেশ হালকা হালকা কাজের মধ্যে দিনটা কেটে গেল। মাঝে মাঝে একটু এরকম রেস্ট হওয়া ভালো, তাই না বলো? রেস্ট কি মানে এইটুকুটুকু রান্না তো রেস্টই, খিচুড়ি আলু ভাজা এগুলো তো রেস্ট। তবে রাত্রেবেলা একটু হালকা রান্না করতে হবে। ওই দেখো নিচে আমার বান্ধবী এসছে, তোমাদের একটু দেখাই, দাঁড়াও।
ভিডিও হচ্ছে, তুই একটু হাত, এই দেখো আমার বান্ধবী। আয় আয় আয়, চলে আয়, আয়, আমি একা রয়েছি, আয়। কেন তোরা কি ঘুরতে বেরিয়েছিস? হাঁটতে হবে না, আয় আমার কাছে আয়। চাবি ফেলি। গুড়িয়ার ইচ্ছা নেই? হ্যাঁ ইচ্ছা আছে। ও পার্কে যাবি? তাহলে ঘুরিয়ে নি, যাওয়ার পথে আয়। একা একা বসেছিলাম, বোর হচ্ছিলাম। আমার বান্ধবী রাস্তা দিয়ে যাচ্ছে, ডাকলাম, আমার বাড়ির পাশেই থাকে। তো বলে না মানে কি মেঘ না চাইতেই বৃষ্টি, সেই অবস্থা। মানে খুব আনন্দ হচ্ছে। এই দেখো আমার বান্ধবীকে, এই যে শর্মিষ্ঠা, আর এই যে আমাদের গুড়িয়া রানী, একটু স্মাইল স্মাইল।
হাই হাই করে দাও।
তো এসে গেছে। তো আমার সময়টা এখন বেশ ভালোই কাটবে। ওরা যাচ্ছিল পার্কে গুড়িয়া রানীকে নিয়ে, তা আমি তো ব্যালকনিতে বসেছিলাম, তোমরা তো দেখলেই। তাই আমি একটু আস, আয় আয় একটু আয়। আমরা কিন্তু সব একদম ছোট্টবেলার সব বন্ধু, একদম ক্লাস ফাইভ থেকে। দুই বান্ধবী মিলে একটু কফি খাবো, আর গুড়িয়া রানী খাবে পাস্তা। গুড়িয়া রানী তো আর কফি খাবে না। এই যে এই পাশে একটা তো চামচওয়ালাটা আমার, এটা তোর। গুড়িয়া রানীর পাস্তা একদম চটপট হালকা পাস্তা। সস দিলাম না মানা,
ওখানেই রাখ, যাচ্ছে যাও।
এখানে এসে খাবে? হ্যাঁ তুমি তাহলে এখানটা বসে বসে খাও। দাঁড়াও ফ্যানটা চালিয়ে দিই। একদম নর্মাল। গুড়িয়ার ভালো লাগবে কিনা আমি জানি না। খাও খেয়ে নাও, তুমি পাস্তা খাও, আমি আর মা।
আকাশ কোথায় গেল?
ওই যে ওর বাবার সাথে একটু বেরিয়েছে।
নে তুই নে।
আমি বিস্কুট খাবো না, তুই বিস্কুটটা খা।
না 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 না, বিস্কুট একটা খা।
আমি একটু আগে বিস্কুট খেয়েছি। না না একটা খাবো না বিস্কুট, তুই খা। আমরা একটু কফি খেয়ে নিই, দুই বন্ধু মিলে একটু এখন গল্প গুজব করি। গুড়িয়া ঠিক আছে? নুন টুন ঠিক আছে না? বান্ধবী চলে গেছে কিন্তু অনেকক্ষণ আগে। বেশ ভালো লাগছিল, মানে ঘরে একা একা এত বোরিং লাগছিল না, ওই মেঘ না চাইতে বৃষ্টি। মানে ব্যালকনিতে গিয়ে একটু বসেছি, ওকে দেখছিলাম, ওর মেয়েকে নিয়ে একটু পার্কেই বেড়াতে যাচ্ছিল। তা আমি বললাম একটু আয়, আমি একা রয়েছি। তো ও চলে এলো। আর বান্ধবী না ডাক মানে ডাকলে আসবে না, এটাকে কখনো হয়? পাশাপাশি বাড়ি হলে কি হবে জানো তো, কেউ কারো বাড়ি সেরকম একটা যাওয়া হয় না, সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত। আর তো এখন ওরা তো বেরিয়ে গেল, আমিও ফ্রেশ হয়ে চলে এলাম। ফ্রেশ হওয়ার আগে কিন্তু আমি রুটিটা করে রেখে গেছি। এখন ঘরে কিছুটা বোনলেস চিকেন আছে, ওটা দিয়ে ভাবছি রাতের ডিনার কিছু একটা করে নেবো। কিন্তু আদা রসুনের পেস্টটা শেষ হয়ে গেছে, তো ওটাই এখন করব। রসুন আমি কিন্তু এই যে রসুনটা ভিজিয়ে রেখে গেছি, আমি ফ্রেশ হতে যাওয়ার আগেই রসুনটা ভিজিয়ে রেখে গেছি। তো আদা রসুনটা এখন বেটে নেব। আর দেখো নটা পাঁচ বাজে, তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করি। আর এই দেখবে আমি কিন্তু একা না, দেখবে কারা আছে আমার সাথে, তাও দেখাচ্ছি।
এই দেখো আমার হাসি খুশি কুটকুট কুটকুট করে ঘুরে বেড়াচ্ছে। আর ওদের এই সময়টা আমি কিন্তু খাঁচা খুলে দিই, দেখেছো দেখেছো? তো আমি একা বলা যাবে না, আমার সাথী আছে কিন্তু দুইজন। ওরা খুব লক্ষ্মী, একদম সুন্দর ঘুরবে এখন এক দুই ঘন্টা, তারপর আবার নিজে নিজেই খাঁচাতে উঠে যাবে। ওরা খেলা করুক, আমিও রাতে ডিনারটা। আজকে ঘরে ঢুকতে ঢুকতে সাড়ে দশটা বাজিয়ে দিয়েছে। উনি প্রচুর ক্লান্ত হয়ে গেছে আজকে। ছেলের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, ছেলেও গেছিলো ওনার সাথে, ছেলেও ক্লান্ত।
ছেলেও ক্লান্ত, আজকে ভীষণ কাজের চাপ ছিল।
তো এখন উনি সারাদিন পরে স্নান টান করে এখন খেতে বসেছেন, একটু একটু রেস্ট নিয়ে এসেই তো আর খেতে পারে না, তাই একটু দেরি হয়ে গেল। এখন এগারোটা দশ পনেরো বাজে খেতে বসেছে।
তাহলে বন্ধুরা আমি তাহলে একটু খেয়ে নিই।
হ্যাঁ তুমি খেয়ে নাও, ঠিক আছে খেয়ে নাও। এই এখন শোবো, সাড়ে বারোটা পৌনে একটা বাজে। ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, আমরাও ঘুমাবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। Good night.